মথিরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 10 অধ্যায় 37 থেকে 39 পদ। যে নিজের বাবাকে বা মাকে আমার চেয়ে বেশি ভালোবাসে সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। আর যে নিজের ছেলেকে বা মেয়েকে আমার চেয়ে বেশি ভালোবাসে সেও আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। যে নিজের ক্রুশ নিয়ে আমার অনুসরণ করে না সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। যে ওইভাবেই নিজের জীবন বজায় রাখে সে তো শেষে তা হারাবেই। আর আমার জন্য যে নিজের জীবন হারায় সে কিন্তু তা বজায় রাখতে পারবেই। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।